जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस।
হাই এভরিওয়ান, তো আজকে ছিল আমাদের এখানে গাজনের দ্বিতীয় দিন চড়ক, ঠিক আছে? আজকে ছিল চৈত্র সংক্রান্তি, সেই উপলক্ষে চড়ক ছিল। আর আমি অনেকটাই লেট করে ফেলেছি। দেখো আমার বোনটার সাথে দেখতে আসছিলাম চড়ক, যেহেতু কাজ সেরে আমি আসছিলাম অনেক রাত্রি পর্যন্ত হয়, প্রায় আটটা বেজে গেছিলো। তারপরে এই দেখো চড়কটা তোমরা দেখবে কত লোকজন আসছে। ঝড় হয়েছিল এই দিন, কারেন্ট চলে গিয়েছিলো। দেখো গাছের ডালগুলো কত নড়ছে। এই দেখো গাছের কতটা উপরে উঁচুতে এইখানে ভোক্তাদের দোলানো হচ্ছে, নিচেও দুজন ছিল। তো দেখো লোকজনের কিন্তু আপনার কম হয়নি, ঠিক আছে? লোক কত দেখো এখানে, আলো, এখানে জেনারেটর সিস্টেম ছিল, কিন্তু রাত্রেবেলা তো রাস্তাতে পুরো অন্ধকার। তা অন্ধকারের মধ্যেই আমরা গেছি, কারণ চড়ক তো বছরে একবার, আর এই চড়ক দেখতে আমার খুব ভালো লাগে সত্যি কথা বলতে। একজন ভোক্তার আমি চড়ক দেখলাম, আর এখানে ঢাক বাজছে, দেখো কত লোকজন। আর পুরো ঝড়েতে পুরো একদম গাছপালা নড়ছে। দেখো এখানে নিচে দুজন রয়েছে, এই দিক দিয়ে একজন দুলছে উপরে। তো তোমাদের কার কার চড়ক দেখতে ভালো লাগে জানিও। অনেক জায়গায় অনেক রকমভাবে চড়ক হয়, আমাদের এইভাবেই হয়। ছোট্টবেলা থেকে আমি দেখে আসছি, আর দেখতে পার্সোনালি আমার খুবই ভালো লাগে ঠাকুরের এই আপনার চড়ক উৎসবটা আমার তো খুবই পছন্দের। যারা ভোক্তা হয় তাদেরকে এটা প্রত্যেকটা ভোক্তাকে দোলানো হয় এইভাবে। এই দেখো এটা মনে হয় তিনবার না চারবার ঘুরে থাকে, তারপর ওর ওখানে থেকে বাতাসা ছড়ায় অনেকে কুড়োয় এখান দিয়ে, কিন্তু কোনোভাবেই কিন্তু দড়ি বা কোনো কিছু এখানে খুলে যায় না। আর মানে সামনের দিকে দেখলে বুঝতে পারতে কতটা উঁচুতে। তারপর আমরা চলে আসলাম এই দিক দিয়ে মেলাতে। তো মেলাতে দেখো ভিড়, দেখো রাত্রেবেলা কত ভিড়, অনেকেই অনেক কিছু নিচ্ছিল এখানে। এই দিক দিয়ে খাবারের দোকানে আমরা যাচ্ছিলাম। এই দেখো সাইডে কত মেলার দোকান বসেছে, তোমরা দেখো। তো আমার বোনটা আর আমি মিলে দুজনে মিলে আমরা যাচ্ছিলাম মেলার দিকে। দেখো এইটা হচ্ছে প্রথমে খাবার দোকানগুলো সাইডে বসেছিল, তারপর ইমিটেশনের দোকান থেকে শুরু করে সমস্ত দোকান এখানে বসেছিল। প্রায় কিছু কিছু করে দু একটা দোকান এখানে বসেছিল। এই দিয়ে দিয়ে ফুচকার দোকানে যাব ভাবলাম, কিন্তু অনেক ভিড় থাকায় এটা যেতে পারলাম না আমি। যেহেতু দুদিন দুদিন প্রায় হচ্ছে নিরামিষ খাওয়া হচ্ছে, তারপর একদিন কিছু তো খেতেই মন চায়। তারপরেই দেখো সাইডে এইদিকে ছোট্ট একটা ইমিটেশন দোকান বসেছিল। এইদিকে বাচ্চা, কত বাচ্চা ছোট ছোট ঘুরছে মেলাতে।
ঘুগনি দোকান, পকোড়া দোকান, সমস্ত কিছু দোকান তুমি এখানে পেয়ে যাবে। ছোটোখাটো একটা গাজন হচ্ছিলো সামনে আশেপাশের আমাদের এই শহরের মধ্যে এই গাজনটা কিন্তু অনেকটাই বড় হয়, দ্বিতীয় নম্বর। তারপর এখানে আমরা চলে আসলাম লস্যির দোকানে, অনেকটাই গরম লাগছিল তো তো আমরা লস্যি ট্রাই করে তারপর আমরা বাড়িতে চলে আসলাম। এত ভিড়ের মধ্যে সত্যি থাকতে পারছিলাম না, অনেকটা টায়ার্ডও ছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই।